আজকের আলোচনার বিষয় kalpataru utsav। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্যরা kalpataru utsav পালন করেন। এর সূচনা হয়েছিল আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। এই উৎসব পালিত হয় কাশীপুরের উদ্যানবাটিতে। তবে ramkrishna মঠের সন্ন্যাসী, ramkrishna মিশনের গৃহস্থ, বেদান্ত সোসাইটিগুলো সবাই এই উৎসব পালন করে। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও রামকৃষ্ণের অনুগামীরা এই দিন গোটা দেশ থেকে পুজো দিতে আসেন। এই দিনেই শ্রীরামকৃষ্ণ পরমহংস নিজেকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। এই দিনের ইতিহাসটি চমকপ্রদ। এর পিছনে আছে একটি গল্প। সেই সময় ramkrishnadev গলার ক্যান্সারে ভুগছিলেন। তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছিল কাশীপুর উদ্যান বাটিতে। আজকের দিনে কিছুটা সুস্থ বোধ করাই তিনি হাঁটতে বেরিয়েছিলেন শিষ্যদের সাথে। ওই শিষ্যদের মধ্যে ছিলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। উদ্যানবাটির এক গাছতলায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ তাকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? জবাবে গিরিশ ঘোষ বলেন, আমার বিশ্বাস আপনি ramkrishna paramhansa. আপনি মানব কল্যাণের জন্য মর্ত্যে অবতীর্ণ ঈশ্বরের অবতার। গিরিশ ঘোষের এই কথা শুনে ramkrishna dev বলেছিলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপরেই ঠাকুর সমাধিস্থ হয়ে পড়েন। আর সেই সময় সঙ্গে থাকা প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন তিনি। এই ঘটনার পর তার শিষ্যরা জানিয়েছিলেন, ওই স্পর্শে তাদের প্রত্যেকের মধ্যে এক আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণের এক শিষ্য রামচন্দ্র দত্ত এই সময় দাবি করেছিলেন, ঠাকুর সেই দিন পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তাই রামচন্দ্র এই দিনটির নাম দেন kalpataru দিবস। এটি পরবর্তীকালে kalpataru utsav নামে পরিচিত হয়।